হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি Fokirhat কুন্ডুপাড়ায়।
হ্যালো গাইস, অ্যাডভান্সার কুন্ডুপাড়া। আমরা এখন পানির সাথে,
আমাদের অবস্থান পানির সাথে সম্পর্ক এবং আশেপাশের দৃশ্য যদি দেখাই, আখ ক্ষেত, পানি, বন জঙ্গল, এখানে এছাড়া আর কিছুই নাই।
আমরা এখন আর মানুষ নাই, আমরা হ্যালো গাইস।
জিয়া ভাই খুব মজার লোক, খুব মজা করে
আমরা এখন কোনো মানুষ নাই, আমরা এখন হয়ে গেছি হ্যালো গাইস।
এবং আমরা এভাবেই আমাদের জীবন অতিবাহিত করি। দেখেন সামনে বাঁশঝাড়, বাড়িতে মনে হয় কোনো মানুষ টানুষ নাই।
চারিদিকে শুধু ধুয়ে ধুয়ে বালু বাতাস। Hello guys.
তো বন্ধুরা সাথে থাকুন, আরো কিছু দেখাবো আপনাদের।
বন্ধুরা, দিনের আলো শেষে অন্ধকার নেমে এলো এবং আমরা আমাদের কাজ শুরু করলাম। কিন্তু যেখানে যে কাজ করতে হবে সেখানে চতুর্দিকে পানি, মাঝখানে একটা আক্ষেত, আমাদের সেখানেই যেতে হবে। কিন্তু পানিটা এত বেশি যে আমরা সেখানে ঠাঁই পাচ্ছি না। তারপর আমাদের যেতে হবে, কারণ আমাদের গন্তব্য আমাদের কর্ম এবং পরিশেষে আমাদের কাজ শেষ করে ফিরতে হবে। যাই হোক বন্ধুরা, অনেক অন্ধকার, হয়তো ভালোভাবে অনেক কিছু দেখা যাচ্ছে না। তারপরও বন্ধুরা আমরা চেষ্টা করছি অনেক কিছু দেখানোর জন্য এবং আমাদের কাজ শেষ করলাম। হয়তো সবটুকু দেখাতে পারলাম না। কাজ শেষ করে দেখেন পানির ভিতর থেকে আমাদের মেশিন আমরা হাতের উপর করে আনতেছি। আমাদের যাই হোক মেশিনটা কিন্তু আমরা ভিজতে দিই নাই। আমার ছোট ভাই এবং পিছনে আছে আরেক বড় ভাই, আমার কাজে অনেক হেল্প করছে, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং বন্ধুরা, আমরা তো কষ্ট করে কাজ করি এবং এই কাজের ভিডিও আপনাদের দেখাই। আমাদের বন জঙ্গল, সাপ, ব্যাঙ, শিয়াল আমরা ওটা দেখি না, রাত বেরাত দেখার ওই সময় থাকে না, একটাই লক্ষ্য থাকে কাজ করতে হবে। কিন্তু এটা দেখো, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অন্তত আমার দুই ভাইয়ের জন্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক বাটনে ক্লিক করে দেবেন।
এবং যাই হোক বন্ধুরা, আমার দুই ভাইয়ের অনেক ধন্যবাদ, কাজ শেষ করলাম এবং তারাও আমরা সম্পূর্ণ ভিজা। যাই হোক, পরিশেষে আমরা এক বাটি ঘুগনি খেলাম এবং ঘুগনিতে আমাদের সমস্ত ক্লান্তি দূর করে দিল। ফকিরহাটের বিখ্যাত ঘুগনি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।